যদি লাইফে কখনো তোমাকে কেউ ঠকায় তোমাকে কেউ চিটারি করে বাটপারি করে আমি তোমাকে তিনটা অ্যাডভাইস দিব যদি মনে রাখতে পারো জীবনে কারো ঠকানো ঠকানো মনে হবে না ইনশাআল্লাহ যদি লাইফে একদম আমার চোখে চোখ রাখো যুবকরা যদি তোমারে তোমার গার্লফ্রেন্ডও ঠকায় তোমার বন্ধু ঠকায় যেই ঠকাক না কেন তিনটা অ্যাডভাইস মনে রাখবা। যদি বলো কয়টা অ্যাডভাইস নাম্বার ওয়ান কেউ যদি তোমারে কখনো ঠকায় তুমি আগেই বিশ্বাস করবা আমি ঠকি না আমি জিতে গেছি আলহামদুলিল্লাহ কারণ মানুষ যে মানুষকে ঠকায় এর সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে মিথ্যে কথা মিথ্যে আশ্বাস মিথ্যে ছলনাময় ভালোবাসা না ছ্যাঁকা খাইয়া যুব বেকা হয়ে যায় হ্যাঁ দিন যৌবন কিচ্ছু আর ভালো লাগে না তো এই যে মানুষ তোমাকে ছ্যাঁকা দেয় কষ্ট দেয় প্রতারণা করে এটা মিথ্যের মাধ্যমে মানুষ বেশি করে হাদিস শোনায় একবার রসুলের কারিম সাল ওয়াসাল্লামকে একজন সাহেব বল ইয়া রসুল আল্লাহ আপনার উন্মত কি জেনা করতে পারে রসুল বললেন যে হ্যাঁ মিস্টেকলি করে ফেলতে পারে এই গুণাটা হয়ে যেতে পারে রসুল আল্লাহ আপনার উন্মত কি সুদ খেতে পারে রসুল বললেন হ্যাঁ মিস্টেকলি খেতে পারে ভুল করে এই করতেও পারে কিন্তু রসুল বললেন দেখো আমার উন্মত একটা গুণা কখনো করতে পারে না একটা গুণা যদি কোনো উন্মত করে সেই উন্মত আমার উন্মত থাকবে না সেটা কি যে উন্মত মিথ্যে বলবে সে উন্মত আমার উন্মত হতে পারে না ঠিক কিনা বলেন তো যে আপনার সে বাকপারি করছে সে উম্মত থেকে বের হয়ে গিয়েছে আর আপনি যদি ধৈর্য ধারণ করতে পারেন আল্লাহর উপর আল্লাহ করতে পারেন যে ব্যক্তি সর্ব অবস্থায় ধারণ করবে কেমতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা তাকে বলবেন তুমি দাঁড়াও সব মজমা বসা হঠাৎ করে আল্লাহ বলছে তোমার কয়েকজন দাঁড়াও তারা ভয় পেয়ে যাবে আল্লাহ আমাদেরকে সবার মাঝে এক্সেপশনাল কেন তারা করাচ্ছে আল্লাহ বলবে তোমরা যদি ধৈর্য ধারণ করেছো আজকে বিনা হিসেবে জানার চলে যাবে এত আস্তে সুমান আল্লাহ পড়ে কেন রে আর একটু জোরে পড়েন সুমান আল্লাহ তাহলে কেউ আপনার ঠকাইলে আপনি ঠকছেন না জিতছেন নাম্বার ওয়ান অ্যাডভাইস নাম্বার টু অ্যাডভাইস হচ্ছে যখনই ঠকবেন কষ্ট পাবেন আগেই পড়বেন আলহামদুলিল্লাহ এত আসতে কোনো জোরে না আলহামদুলিল্লাহ কেন আলহামদুলিল্লাহ শোনো হতাশ হবে না এই যে মানুষ আমাদেরকে ঠকায় একটা উপকার হয় কি জানিস মানুষ কি চিনতে পারে যে কোনটা ধোকাবাজ আর কোনটা ভালো মানুষ এটা জীবনকে আরো সামনে এগিয়ে দেয় দেন জিন্দগি মেয়ে কেউই কেউই আগে বাড়নে গেলে এক কদম পিছিয়ে জানা করতে হয় জীবনে কখনো কখনো সামনে আগাবার জন্য এক কদম পিছু পা ফেলতে হয় ঠিক কিনা বলে মিজানুর রহমান আজধারি বলেছিল আধারে ভয় পেও না আলো আছে আড়ালে অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে আমিও সেই কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে চাই যুবক ছ্যা খেয়ে ব্যাকা হয়ে যাও না শক্ত হয়ে দাঁড়াও শপথ গ্রহণ করো স্টাবলিশ হয়ে দেখাও আর যে মানুষ তোমাকে ধোকা দিচ্ছে আগামীকাল সে আফসোস করতে করতে মরবে জন্য যখন কেউ চিট করবে পড়বো আলহামদুলিল্লাহ পারা যাবে ইনশাআল্লাহ এন্ড লাস্ট অ্যাডভাইস এটা বলে আমি আলোচনায় ফিরে যাব ইনশা যদি কখনো তোমাকে কেউ ঠকায় মনে রাখবা যে মানুষকে ঠকায় সে তার লাইফে সুখ খুঁজে পায় না ঠিক না অনেকে বলে হুজুর যে ঠকায় সে খুব ভালো থাকে হুজুর বিন্দাজ ঘুরে বেড়াচ্ছে কোনো টেনশন নাই আরে ভাই হি হ্যাজ এন পিস অফ মাইন্ড হি হ্যাজ এন পিস অফ হার্ট মানুষকে যখন মানুষ কষ্ট দেয় আল্লাহ মানুষের মনের যে প্রশান্তিটি কেড়ে ফেলে এজন্য যে আপনাকে কষ্ট দিচ্ছে সে আসলে জিতে নাই সে হেরে গেছে জিতছে না হারছে এজন্য সবসময় যত দুঃখ আসুক যত কষ্ট আসুক সবসময় পড়বেন আলহামদুলিল্লাহ কুমিল্লা মানুষের মরা কেন তুমি বুঝলে না পড়েন না আলহামদুলিল্লাহ সাউফ আই ঠিক তুমি যদি বিশ্বাস এবং ভরসা আল্লাহর উপরে করতে পারো অচিরেই তোমার বাও তোমাকে এমন কিছু দিবে তোমার জীবনের সমস্ত